আসসালামু আলাইকুম। আমাদের দোকানটা হলো একুবালি মাস্টার টাওয়ারের দ্বিতীয় তলা, ব্যান্ড হাউস। কালকে 17 তারিখ ইফতারের পর পর দেখেন 19টা 15 মিনিটে এই যে লাল টিক চিহ্ন দেওয়া বস্তাটা, আমাদের একটা নতুন মাল আসছে, কিন্তু মালটা আমরা এখনও খোলা হয় নাই, খুলবো ইফতারের পর পর। আপনারা যদি একটু ভিডিওটা দেখেন, দেখতে পারবেন এই যে লাল টি শার্ট পরা এই লোকটা ভদ্রবেশে দেখেন বস্তাটা লাড়াচ্ছে আর কি। এই যে এখন সামনে আবার ঘুরতেছে উনি, এখান থেকে কতক্ষণ ঘোরাফেরা করবে। আমাদের লোক শোরুমের সেলারও বের হয়েছে, কিন্তু আসলে ওরা বুঝতে পারে নাই যে উনি চোর। এখন আবার এই দেখেন, আবার একটু ক্যামেরার দিকে একটু খেয়াল করেন সবাই, এখানে আসবে উনি, একটু ঘোরাফেরা করে আবার ক্যামেরার সামনে আসবে। যদি আপনাদের কারো পরিচিত অথবা কেউ ওনাকে একটু চিনেন, অবশ্যই আমাদেরকে একটু নক দিবেন। আমাদের এখানে ভালো একটা অ্যামাউন্টের মাল আসছে, উনি মালগুলা নিয়ে গেছে। আমরা মালগুলা খুলিও না, ঈদে আসছে ভিড় দোকানে, যে রাত্রে খুলবো এই জন্য রেখে দিয়েছে। কিন্তু হঠাৎ করে যে নিয়ে যাবে, আমাদের ক্যামেরাতে আসছে না, আমরাও দোকানে ছিলাম ইফতারের পর পরে আপনার 7টা 16 মিনিটেই তো হয়, 7টা 16 মিনিটের ঘটনাটা। যে দেখেন বারবার বস্তার কাছে আসতেছে, আর বস্তাটা এই যে এখানে আমাদের ক্যামেরা একদম ক্লোজলি আসবে, এই যে দেখেন একদম ক্যামেরার সামনে পুরো আসতেছে, ক্যামেরার সামনে পুরো আসতেছে। এই যে এখানে ক্যামেরা থেকে ঘুরে ফিরে আবার ওইখানে যাবে উনি, ওইখানে যায় ঘুরে আসতে বস্তাটা নিচে দেখেন আবার ঘুরে চলে যাচ্ছে। যাওয়ার পরে যে এখানে দেখেন উনি এই যে মালগুলো এখন নিয়ে বস্তাটা নিয়ে চলে যাবে। যদি কেউ ওনাকে একটু চিনে থাকেন অবশ্যই আমাদেরকে একটু ইনফর্ম করবেন। আমাদের ঠিকানাটা হলো ব্যান্ড হাউস অথবা ওমেন্স গ্যালারি, একুয়ালি মাস্টার টাওয়ারের দ্বিতীয় তলা, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। অথবা আমাদের পেজ আছে, পেজে এই দেখেন মালটা কীভাবে নিয়ে যাচ্ছে।